কোরআনের বর্ণনায় মুমিনের সবচেয়ে বড় প্রাপ্তি। মুমিনের প্রকৃত সফলতা বা সবচেয়ে বড় প্রাপ্তি হল জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের সুসংবাদ পাওয়া। মহান আল্লাহ তার বান্দাদের এই সফলতাকে মহাসফলতা বলে আখ্যা দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে নবী, সেদিন আপনি মুমিন পুরুষ ও মুমিন নারীদের দেখবেন, তাদের সামনে ও ডান দিকে তাদের নূর ছোটাছুটি করছে। তাদের বলা হবে, আজ তোমাদের জন্য এমন জান্নাতের সুসংবাদ, যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত, যাতে তোমরা সর্বদা থাকবে। এটাই মহাসফলতা। সূরা হাদিদ আয়াত এক দুই। এমনকি সূরা মুতাফফিফিনের মধ্যে মহান আল্লাহ তার বান্দাদের এই সফলতা অর্জনে প্রতিযোগিতা করতে উদ্বুদ্ধ করেছেন। এমনকি পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে সফলতা অর্জনের সূত্র বাতলে দিয়েছেন। আজ আমরা সংক্ষেপে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব ইনশাআল্লাহ। ঈমান ও নেক আমল। এ বিষয়ে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে এমন জান্নাত, যার তলদেশে নহরসমূহ প্রবাহিত হয়। এটাই মহাসফলতা। সূরা বুরুজ আয়াত এক এক। আল্লাহ ও তার রাসূলের আনুগত্য। এ ব্যাপারে মহান আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, তিনি তাকে এমন জান্নাতে দাখিল করবেন, যার তলদেশে নহরসমূহ প্রবাহিত। তারা তাতে থাকবে চিরদিন। আর এটাই মহাসফলতা। সূরা নিসা আয়াত এক তিন। তাকওয়া ও আল্লাহ ভীতি। আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তার অবাধ্যতা পরিহার করে চলে, তাকওয়া অবলম্বন করে, তারাই সফলকাম। সূরা নূর আয়াত পাঁচ দুই। সত্যবাদিতা। এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, এটা সেই দিন যেদিন সত্যবাদীদের তাদের সত্যতা উপকৃত করবে। তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশে নহরসমূহ প্রবহমান, তাতে তারা সর্বদা থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটাই মহাসফলতা। সূরা মায়দা আয়াত এক এক নয়। মুমিনদের পারস্পরিক সৌহার্দ্য। ইরশাদ হয়েছে, মুমিন নর ও মুমিন নারী পরস্পরে একে অন্যের সহযোগী। তারা সৎকাজের আদেশ করে অসৎ কাজে বাধা দেয়, নামাজ কায়েম করে, জাকাত দেয় এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। তারা এমন লোক যাদের প্রতি আল্লাহ নিজ রহমত বর্ষণ করবেন। নিশ্চয়ই আল্লাহ ক্ষমতারও মালিক, হিকমতেরও মালিক। আল্লাহ মুমিন নর ও মুমিন নারীদের প্রতিশ্রুতি দিয়েছেন এমন উদ্যানরাজির, যার তলদেশে নহর বহমান থাকবে। তাতে তারা সর্বদা থাকবে এবং এমন উৎকৃষ্ট বাসস্থানের প্রতিশ্রুতি দিয়েছেন যা সতত সজীব জান্নাতে থাকবে। আর আল্লাহর সন্তুষ্টিই সর্বশ্রেষ্ঠ জিনিস যা জান্নাতবাসীগণ লাভ করবে। এটাই মহাসফলতা। সূরা তাওবা আয়াত সাত এক সাত দুই। আল্লাহর পথে জিহাদ। ইরশাদ হয়েছে, যারা ঈমান এনেছে, আল্লাহর পথে হিজরত করেছে এবং নিজেদের জানমাল দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে, তারা আল্লাহর কাছে মর্যাদায় অনেক শ্রেষ্ঠ এবং তারাই সফলকাম। সূরা তাওবা আয়াত দুই শূন্য। ধৈর্য। ইরশাদ হয়েছে, তারা যে ধৈর্য ধারণ করেছিল সে কারণে আজ আমি তাদের এমন প্রতিদান দিলাম যে তারা সফল হয়ে গেল।
সূরা মুমিনুন আয়াত এক এক এক। মহান আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত সফলতা অর্জনের তাওফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।